নমস্কার। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব এটা সবার জন্য নয়, বেশিরভাগ যারা কাজকর্ম করছেন, কাজকর্ম খুঁজছেন অথবা কাজকর্ম করছেন কিন্তু জীবনে সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই অনুষ্ঠানটা। বহু মানুষ দেখবেন নানা রকম কাজের সঙ্গে যুক্ত আছেন, একটাই মানুষ দেখবেন দশ রকম ব্যবসা করছে, দশ রকম ব্যবসাতেই সাকসেস। একই মানুষ জীবনে বারবার একটা একটা করে ব্যবসা করে করে ব্যবসা পরিবর্তন করছে, কিন্তু কোনোভাবেই সে কিন্তু ব্যবসায় সাকসেস পাচ্ছে না। এরকম ব্যক্তির সংখ্যাও কিন্তু প্রচুর। কারণ আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারই পরিচিত কেউ দেখবেন আজ এই ব্যবসা করছে, কাল ওই ব্যবসা করছে, কোনো ব্যবসাতেই কিন্তু সে ধরে রাখতে পারছে না এবং ব্যবসায় সাকসেস পাচ্ছেন না। আবার ঠিক তেমন আপনারই পরিচিত কেউ একই সঙ্গে চার পাঁচখানা দশটা ব্যবসা করছে, প্রত্যেকটা ব্যবসাতেই সে সফল একভাবে। তাহলে কোন ট্রেড, কি ব্যবসা, কোন ব্যবসাটা করলে আপনার জন্য শুভ, কোন ব্যবসাটা করলে আপনার জন্য শুভ নয়। তাহলে আবার আমি যেহেতু হরোস্কোপ নিয়ে আলোচনা করি, তাহলে সবার আগে আমি তো গুপ্ত প্রয়োগ তো বহু প্রোগ্রামে বলি, বেশিরভাগ প্রয়োগেই এই অনুষ্ঠানেই আমি গুপ্ত প্রয়োগ বলি। তো আজকে গুপ্ত প্রয়োগটা বলতে পারবো কিনা এই মুহূর্তে বলতে পারছি না, চেষ্টা করব। তবে এই যে কর্ম, এই যে ব্যবসা, কি ব্যবসা করবেন বা আপনি চাকরি খুঁজছেন, চাকরিটা করতে পারছেন না, চাকরিটা পাচ্ছেন না, চাকরিটা হচ্ছে না, চাকরিটা হয়েছিল, চাকরিটা চলে গেল, এই রকম আপনি পুরো দিগ্ভ্রান্ত হয়ে যাচ্ছেন যে কোন পথে গেলে আমি জীবনে সাকসেসের মুখ দেখব। এটাই আপনার জীবনের সব থেকে বড় একটা মাথা ব্যথার কারণ। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সবার আগে বলবো, আপনার যেটা ডেট অফ বার্থ টাইম আছে, কোনো একজন অ্যাস্ট্রোলজারকে দিয়ে ক্যালকুলেশন করিয়ে নিন। আপনার বার্থ চার্ট কি বলছে, আপনার জন্মকুণ্ডলিতে কি আছে, দশমপতি কোথায় আছে, দশমপতি থেকে আপনার কর্ম ইন্ডিকেট করে, দশ নম্বর ঘরে কে আছে তার থেকে আপনার কর্ম ইন্ডিকেট করে। আপনি চাকরি পাবেন কিনা, সরকারি চাকরি পাবেন নাকি বেসরকারি চাকরি পাবেন, নাকি আপনি জীবনে চাকরি পাবেনই না। দশ নম্বর ঘর এবং ছ নম্বর ঘর, দশমপতি ষষ্ঠপতি, এর থেকে বিচার করে বলা যায় যে আপনি জীবনে কোন কাজে সাকসেস পাবেন, আদতেও সরকারি চাকরি হবে কিনা। বহু মানুষ দেখবেন সরকারি চাকরির চেষ্টা করতে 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 তার চাকরির বয়স শেষ হয়ে গেল, তারপরে সে কি করবে না জানে সে ব্যবসা, না শিখেছে অন্য কোনো কাজ, সে মুখ থুবড়ে পড়ছে। আবার বহু মানুষ দেখবেন ব্যবসার মানসিকতা আছে, সে কখনো একটা চাকরির পরীক্ষা দিয়েছিল, তার চাকরিটা হয়ে গেছে, তার ভাগ্যে ছিল সে চাকরি পাবে। আরেকজন ব্যক্তির ভাগ্যে ছিল সে চাকরি পাবে না। এটাকে মানতে হবে। যতই গায়ের জোরে দেয়াল ঠেলুন, দেয়াল দেয়ালের জায়গাতেই থাকবে, দেয়ালকে সরাতে পারবেন না। অনেকেই বলে অনেকেই বলে আমি শুনেছি, অনেকে বলে অনেক সময় যে এগুলো হয়তো বা বুজরুকি, একদম বুজরুকি নয়। কারণ শাস্ত্রটাকে আগে জানুন। জ্যোতিষী মিথ্যে হতে পারে, জ্যোতিষ শাস্ত্রটা মিথ্যে নয়। কারণ জ্যোতিষ শাস্ত্রটা মিথ্যে নয় এই কারণেই আগামী ভবিষ্যতের কথাগুলো হুবহু মেলে। তাহলে যদি জ্যোতিষ শাস্ত্রটা মিথ্যে হতো তাহলে আগামী ভবিষ্যতের কথাগুলো মিলতো না।
তাহলে সব থেকে আগে আপনাকে জানতে হবে আপনার দশমে কোন গ্রহটা রয়েছে। যে গ্রহটা রয়েছে সেই গ্রহের কাজ আপনি করুন, অথবা দশমপতি কোথায় রয়েছে সেই কাজটা আপনি করুন। আপনার দশমে বৃহস্পতি রয়েছে, আপনার দশমে বৃহস্পতি রয়েছে, আপনি করছেন আগুন রিলেটেড কাজ, আপনার সাকসেস আসবে না। আপনি অর্নামেন্টস এর কাজ করুন, আপনি খাদ্যদ্রব্যের কাজ করুন, আপনি হোটেল ব্যবসা করুন, খুব ভালো চলবে। দশকর্মার দোকান করুন, খুব ভালো চলবে। আপনার দশ নম্বরে আছে রাহু, আপনি কি করছেন? আপনি খুব ভালো এমন কোনো কাজ করছেন যে কাজটাকে রাহু সাপোর্ট করে না। আপনি করছেন কি মাটি সংক্রান্ত কোনো কিছুর কাজ, আপনি করছেন কি কাগজ সংক্রান্ত কোনো কিছু কাজ, আপনি করছেন কি জল সংক্রান্ত কোনো কিছুর কাজ বা লিকুইড আইটেমের কোনো কাজ, সাপোর্ট করবে না। লিকুইড আইটেম কাজের মধ্যে সাপোর্ট করবে যদি কেউ ওয়াইন শপ করে, যদি কেউ পেট্রোল পাম্প করে, ওটাও লিকুইড, রাহুর কাজ সাপোর্ট করবে। আপনি মুদিখানা ব্যবসা করুন, গ্রসারি আইটেম করুন, খুব ভালো চলবে। ইম্পোর্ট এক্সপোর্ট করুন, দশমে রাহু, খুব ভালো চলবে। আপনি চামড়া সংক্রান্ত কোনো কিছু করুন, আপনি লোহা সংক্রান্ত কোনো কিছু করুন, খুব ভালো চলবে। আপনার দশ নম্বরে আছে চন্দ্র, আপনি করছেন হার্ড শক্ত কোনো জিনিসের কাজ, চলবে না। আপনি করবেন কি, আপনি লিকুইড জিনিস করুন, জল করুন, সাদা দ্রব্য করুন, অত্যন্ত ভালো চলবে। জলে তৈরি হয় বা জলে সৃষ্টি হয় সেরকম কোনো জিনিসের কাজ করুন, অত্যন্ত ভালো চলবে। আপনার দশম ঘরে রয়েছে শনি, আপনার দশম ঘরে রয়েছে শনি, আপনাকে ইন্ডিকেট করছে আপনার হরোস্কোপ যে আপনি কায়িক শ্রমের সঙ্গে যুক্ত থাকবেন, আপনি খনিজ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন, আপনি কিসে যুক্ত থাকবেন, লোহা সংক্রান্ত কোনো কাজে যুক্ত থাকবেন। এই ধরনের কাজ, মাটির তলার কোনো জিনিস, এই ধরনের কাজের সঙ্গে আপনি যুক্ত থাকবেন। সেখানে আপনি যদি রবির কোনো ব্যবসা বা কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেন তাহলে আপনার জীবনে সাকসেস আসবে না। যেমন আমি বহু ক্ষেত্রে বলি, দশ নম্বরের রাহু বা এগারো নম্বরের রাহু, দশ নম্বরের রাহু বা এগারো নম্বর রাহু, দশ নম্বর কর্মস্থান, এগারো নম্বর আয়ের স্থান, যে কোনো একটা ঘরে রাহু রয়েছে, ভালো জায়গায় রয়েছে, আমি তাকে বলি পাসপোর্ট করে বিদেশ যাওয়ার চেষ্টা করতে, তার বিদেশে সাকসেস হবে, তার ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে সাকসেস হবে। একই ব্যক্তির দেখবেন তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা লরি রয়েছে, রাহু শনি মঙ্গল তার ভালো জায়গায় রয়েছে, রাহু শনি মঙ্গলের কানেকশন খুব ভালো। আবার দেখবেন কোনো একজন ব্যক্তির অনেক লরি ছিল, এখন তার কিচ্ছু নেই, সর্বশান্ত। শনির মহাদশায় রাহুর অন্তর্দশায় এসেছে অথবা রাহুর মহাদশায় শনির অন্তর্দশায় এসেছে, তার একশোখানা লরি থাকলেও সব কটা আউট করে দেবে। এমন কোন জায়গায় একসঙ্গে হয়ে গেছে যেখানে ওই টাইমের মধ্যে এক বছর টাইম নেবে, দু বছর টাইম নেবে, হার্ডলি আড়াই বছর টাইম নেবে, দেখবেন সব পরিষ্কার করে দিয়েছে, একদম কিছু নেই আর তার।
সে রাজ সিংহাসনে বসে থাকতো, সে এখন ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে। আমার চোখে দেখা কোটি কোটি পতি সম্পূর্ণ সর্বশান্ত হয়ে গেছে, সে লোকের থেকে বিড়ি চেয়ে খায়। রাহু তাকে একটা সময় দিয়েছিল, রাহু তাকে সর্বস্ব নিয়ে সাফ করে দিয়েছে, পুরো পরিষ্কার। আপনার দশ নম্বর ঘরে রয়েছে রবি আর বৃহস্পতি, দশ নম্বর ঘরে রবি আর বৃহস্পতি রয়েছে, ভালো জায়গায় রয়েছে। আপনি সরকারি চাকরির চেষ্টা করুন, আপনি পৌরসভা সংক্রান্ত কাজকর্ম, পঞ্চায়েত সংক্রান্ত কাজকর্ম, এগুলোর জন্য চেষ্টা করুন। বহু সময় দেখবেন বহু ব্যক্তি বলে আমি কি কোনো রাজনৈতিক ভাবে কোনো সাপোর্ট পাবো? অবশ্যই রবিকে ভালো থাকতে হবে, সঙ্গে কেতুকে। বহু সময় দেখবেন দশ নম্বর ঘরে কেতু রয়েছে, জীবনে বহুবার কাজকর্ম পাল্টাবে, বহুবার কাজকর্ম পাল্টাবে, এবং সে যে কাজের সঙ্গে যুক্ত থাকবে, যে কাজে সে সাকসেস পাবে, সে কাজটা সে মানুষকে সহজে প্রকাশ করবে না যে আমি এই কাজের সঙ্গে যুক্ত। মানুষের কাছে তার কর্মটা থাকবে ধোঁয়াশা। বহু ব্যক্তি আছে না, খুব ফান্টুসগিরি করে ঘুরে বেড়ায়, খুব জেল্লা দিয়া পোশাক পরে, সে কি কাজ করে কেউ জানে না, কিন্তু সে প্রতিদিন প্রচুর টাকা ব্যয় করছে, প্রচুর টাকা খরচা করছে। তার সোর্স অফ ইনকাম কি তার পাশের বাড়ির লোক জানে না। তাহলে দশ নম্বর ঘরটাকে জানুন, দশম পতি কোথায় আছে, কি অবস্থায় আছে জানুন। তাহলে পরে সব থেকে বড় কথা কি, আপনার ভাগ্যে আপনার জীবনে কর্মের জায়গাটা আপনি পরিষ্কার করে বুঝতে পারবেন যে আমার ভাগ্যে কোন কর্মটা। যখন একটা মানুষের জন্ম হয়, উপরওয়ালা তার জন্য একটা নির্দিষ্ট কর্ম দিয়ে পাঠায়, কেউ সেটা জানতে পারে, কেউ সেটা জানতে পারে না। অবশ্যই একজন একটা করে কর্ম দিয়ে পাঠায় যে এর দ্বারা এর কর্মটাই সব থেকে ভালো হবে। একাধিক কর্মে সাকসেস মানুষ পেতেই পারে, হয়তো সেই ট্রেডে সে কাজ করছে, অর্থাৎ যে গ্রহগত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম সেই গ্রহগুলো এমন একটা একটা কানেকশনে রয়েছে যে এই এই ব্যবসাগুলো করলে তার জীবনে সাকসেস, সে সাকসেস পেয়েছে। একই ব্যক্তির দেখা যাচ্ছে ইটভাটা রয়েছে, পেট্রোল পাম্প রয়েছে, ওয়াইন শপ রয়েছে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস রয়েছে, এরকম প্রচুর ব্যক্তি আছে। দেখুন মূল বিষয়টা দেখুন, সেই কিন্তু এই রাহু রিলেটেড। রাহু যদি আপনার জীবনে সদয় হয়, আপনি কোন জায়গা থেকে কোথায় উঠে যাবেন আপনার পাশের বাড়ির লোক বুঝতে পারবে না। আবার কর্মকারক গ্রহ যদি খারাপ হয়, আপনাকে একদম সরকারি পদ দিয়ে দেয়া হলো, তাও আপনার ভাগ্যে সেটা থাকবে না, রাখতে পারবেন না, আপনি আবার সেই আসনচ্যুত হবেন। এটা মিলিয়ে নেবেন। যাকে আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।